মাত্র টেন সেকেন্ডে আমরা সেভেন সিস্টারগুলিকে খুব ইজিলি মনে রাখতে পারি। এই সেভেন সিস্টার থেকে বিসিএস বলেন, ব্যাংক বলেন কিংবা অন্য যে কোনো চাকরির পরীক্ষা বলেন, পরীক্ষাতে আসে। সো এই সেভেন সিস্টার্সকে আমরা মাত্র দশ সেকেন্ডে মনে রাখবো। কি হবে? আমি অমিত্রী মনা, আমি অমিত্রী মনা, আমি অমিত্রী মনা। বাস এই একটা লাইন যদি হচ্ছে আপনি মনে রাখতে পারেন, সেভেন সিস্টার আপনার জন্য ক্লিয়ার। কিভাবে আসেন, এই যে আমি অমিত্রী মনা যে আমরা হচ্ছে বললাম, তো হচ্ছে এই যে আমি অমিত্রী মনা, এই আমির আ, মিয়ের মি, অ মে ত্রি ম না, এই যে আমি অমিত্রী মনা। সো আতে আসাম, মিতে মিজোরাম, অতে অরুণাচল, মেতে মেঘালয়, ত্রিতে ত্রিপুরা, মতে মণিপুর, নাতে নাগাল্যান্ড। এই হচ্ছে সাতটা। এই সাতটা কি? এই সাতটা হচ্ছে আমাদের সেভেন সিস্টার। এখন প্রশ্ন হচ্ছে এগুলা কি? তাইলে দেখেন এবার এগুলো হচ্ছে রাজধানী। আসামের রাজধানী কি? আসামের রাজধানী হচ্ছে গুয়াহাটি, ঠিক আছে, গুয়াহাটি। এরপরে মিজোরামের রাজধানী কি? আইজল। মিজোরামের রাজধানী কি? আইজল, আইজল। অরুণাচলের রাজধানী কি? ইন্দিরাগিরি। অরুণাচলের রাজধানী কি? ইন্দিরাগিরি। মেঘালয়ের রাজধানী কি? শিলং। ত্রিপুরার রাজধানী কি? আগরতলা। ত্রিপুরার রাজধানী কি? আগরতলা। মণিপুরের রাজধানী কি? ইম্ফল। নাগাল্যান্ডের রাজধানী কি? কোহিমা। মানে একদম সিম্পল। এই যে সাতটা নাম থেকে কিন্তু পরীক্ষাতে আমাদের আসে, আমরা ভুলে যাই। সো আপনি খুব ইজিলি মনে রাখার জন্য এই লাইনটা জাস্ট মনে রাখবেন, আমি অমিত্রী মনা, আতে আসাম, মিতে মিজোরাম, অতে অরুণাচল, মেতে মেঘালয় এবং ত্রিতে ত্রিপুরা, মতে মণিপুর, নাতে নাগাল্যান্ড। বাস একদম সিম্পল, খুব ইজিলি কিন্তু হচ্ছে আমরা মনে রাখতে পারি। সো এইরকম ইজি ভাবে যদি হচ্ছে আপনারা জিকে বলেন, ম্যাথ বলেন, ইংলিশ বলেন, বাংলা বলেন, খুব ইজিলি মানে হচ্ছে শিখতে চান, তাহলে আমাদের এই পেজটাকে এক্ষুনি আপনি সাবস্ক্রাইব করে রাখুন, ফলো দিয়ে রাখুন এবং এই ভিডিওটাকে আপনারা যদি একটু উপকার মনে করেন শেয়ার দিয়ে রাখুন, আপনার অন্য কোনো একজন ভাইয়ের ইনশাআল্লাহ অনেক উপকার হবে।